রাজাহাঁসের বাচ্চা গরমে কতদিন সময় লাগে ফুটতে এবং শীতে কতদিন সময় লাগে ফুটতে, এই নিয়ে অনেকের অনেক রকমের মন্তব্য। আসলে মন্তব্যটা থাকাই স্বাভাবিক, কারণ রাজাহাঁস তো সাধারণত শীতের সময়ই ডিম দিয়ে থাকে, গরমের সময় খুবই কম ডিম দিয়ে থাকে। তবে গরমের সময় ডিম কখন কখন দিয়ে থাকে সেটাও আজকের ভিডিওটাতে তুলে ধরবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই রইল সকলের প্রতি। তো গরমের সময়ে যে রাজাহাঁসের বাচ্চা কখন ফুটে এবং শীতে কখন ফুটে, আসলে রাজাহাঁস সাধারণত শীতকালে ডিম বাচ্চা উৎপাদন করে থাকে, গরমে কিন্তু রাজাহাঁস ডিম বাচ্চা খুবই কম উৎপাদন করে থাকে। কারণ আর কিছু কিছু রাজাহাঁস আছে যারা গরমে ডিম বাচ্চা উৎপাদন করে থাকে, সেই হাঁসগুলা হচ্ছে আপনার যেমন সেপ্টেম্বর থেকে অক্টোবর, আগস্ট থেকে ডিম দিতে শুরু করে, সেপ্টেম্বরে বাচ্চা ফুটে। এমন কিছু রাজাহাঁস আছে যে আগস্টে কিন্তু ডিম পেড়ে থাকে। আর কিছু রাজাহাঁস আছে যে নভেম্বর থেকে ডিম পাড়তে শুরু করে। তো আগস্টে যে হাঁসগুলা ডিম পাড়ে, আগস্টে ডিম পাড়ে, সেপ্টেম্বরে বাচ্চা ফুটে। আবার অনেক হাঁস আছে যে সেপ্টেম্বরে ডিম পাড়ে, অক্টোবরে বাচ্চা ফুটে। তো এই যে যে অক্টোবরে, সেপ্টেম্বর অক্টোবর যে 2 মাস যে আপনার ডিম দিয়ে থাকে, এই সময়ের ডিমটা কিন্তু গরমের সময়ই ফুটে। আর শীতে যে ডিমগুলা হয় সেটা হচ্ছে যে নভেম্বর থেকে, সাধারণত বাংলাদেশের আবহাওয়া অনুযায়ী নভেম্বর থেকে শীতের তাপমাত্রা পড়তে শুরু করে হালকা। তো নভেম্বর থেকে শুরু করে ফেব্রুয়ারি পর্যন্ত, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই 4টা মাস কিন্তু আপনার শীতে রাজাহাঁস ডিম বাচ্চা দিয়ে থাকে। তো সাধারণত বেশিরভাগই হাঁসই নভেম্বর থেকে ডিসেম্বর এর ভেতরেই ডিম বাচ্চা দিয়ে থাকে। কিন্তু দেখা যাচ্ছে যে কিছু রাজাহাঁস আছে যে আপনার মার্চে ডিম দেয়, এপ্রিলে বাচ্চা ফুটে। যেমন এই যে আমাদের দেখেন, যারা যে সকল রাজাহাঁস আছে দেখা যাচ্ছে যে 3বার ডিম দেয় বা 2বার ডিম দেয়। যাই হোক, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের এরা ডিম দিয়ে থাকে। তো এই যে দেখেন যে গরমের শেষের দিকে এসে এরা ডিম দিতে শুরু করছে, মার্চে ডিম দিয়েছে, আর এখন মনে করেন যে আপনার এপ্রিলে ফুটতে শুরু করেছে। তো এই পুরা এপ্রিল মাস ভর্তি কিন্তু এই বাচ্চাগুলো ফুটতে থাকবে। আর আমরা সাধারণত এটা জানি যে ফেব্রুয়ারির অর্ধেক হয়ে গেলে গরম গরম একটা উষ্ণতা চলে আসে, আর মার্চে ফুলফিলি গরমের একটা ভাব চলে আসে, রাতে শীত দিনে গরম। আর এপ্রিলে তো পুরা দমে গরম চলে বাংলাদেশে, এটা তো সবাই জানেন। সব কান্ট্রিতেই যে একরকমের শীত পড়বে একই সময়ে, আসলে ঠিক এমনটা নাই। তো এই সময়ে যে সকল ডিমগুলা বসানো হয় সে সকল ডিমগুলা কিন্তু একটু দ্রুতই ফুটে, অর্থাৎ গরমের সময় যে গরম আবহাওয়াতে যে ডিমগুলা বসে এই ডিমগুলা কিন্তু একটু দ্রুতই ফুটে, এবং শীতের সময় ডিমগুলা ফুটতে একটু সময়ই লাগে। শীতের সময় ডিমগুলা 28, 27, 28 থেকে শুরু করে 30 দিন এর মধ্যেই কিন্তু ফুটে। তো এর মধ্যে অনেকে আবার বলে থাকেন যে রাজাহাঁসের ডিমের বাচ্চা ফুটতে কিন্তু 32 দিন সময় লেগে যায়। তো আসলে এটা আমি বলবো যে 32 দিন সময় লাগে না, লাগার পেছনে যথেষ্ট কারণ আছে। সেটা হচ্ছে যে যদি আটো জায়গার মধ্যে এদেরকে অমে দেওয়া হয়, সঠিকভাবে যদি ওম না দিতে পারে, তাহলে সেক্ষেত্রে কিন্তু 32 দিন সময় লেগে যেতে পারে। তো আর মা রাজাহাঁসটা যদি সঠিকভাবে ওম না দেয়। তো যাই হোক, শীতের বাচ্চাগুলো আপনার 28 থেকে 27 থেকে শুরু করে 30 দিনের মধ্যেই বাচ্চা ফুটে। আর গরমের বাচ্চাগুলা ফুটে, দেখেন যে আমি আজকে তার একটা মানে সরাসরি দেখাবো যে গরমের বাচ্চাগুলা যে ফুটে কত দিনে। গরমের বাচ্চাগুলা কিন্তু 25-26 দিন থেকেই ফুটতে শুরু করে। তো যেমন এইখানে দেখেন ডিমের তারিখটা কিন্তু আমি প্রত্যেকটা ডিম বসানোর সময় কিন্তু যে তারিখে বসাই সেই তারিখটা কিন্তু উল্লেখ করে লিখে দিই। তো এখানে দেখতেই পাচ্ছেন যে আপনার 13 তারিখে ডিমগুলা বসানো আমার। তো 13 তারিখে যেহেতু ডিমগুলো আমি বসিয়েছি, তো সেই ক্ষেত্রে 13 তারিখে ডিম দিলে তো অবশ্যই আমার বাচ্চাগুলা সামনের মাসের 13 তারিখে ফুটবে। তো গত মাসের 13 তারিখে কিন্তু আমি ডিমগুলা অমে দিয়েছিলাম। তো গত মাসের 13 তারিখে অমে দিয়েছি, তাহলে গত মাসের 13 তারিখে অমে দিলে সামনের মাসের 13 তারিখে কিন্তু বাচ্চাগুলো ফুটবে। কিন্তু না, আজ দেখেন মাসের 8 তারিখ, আজ দেখেন যে বাচ্চাগুলো ফুটতে শুরু করেছে আলহামদুলিল্লাহ। এই যে 13 তারিখের ডিম 8 তারিখে ফুটছে, অর্থাৎ আমি মার্চের 13 তারিখে দিয়েছি, এপ্রিলের 8 তারিখে বাচ্চা ফুটে যাচ্ছে, অর্থাৎ আপনার 25 দিন, 25 দিন মতো সময় লাগছে এই বাচ্চাগুলা ফুটতে। তো দেখেন যে গরমের ডিমগুলা 24-25 দিনের মধ্যেই কিন্তু ফুটে যাচ্ছে। আচ্ছা, যেটা আমিও আশা করিনি, আমিও ভাবতে পারিনি যে কেন এত তাড়াতাড়ি বাচ্চাগুলো ফুটলো। তবে যতটুকু আমার আইডিয়াতে আসছে এবং আমি এই যে দীর্ঘ এত বছর ধরে রাজাহাঁস বা অন্যান্য মুরগি, কবুতর যেসব আমার সমন্বিত খামারে যেসব পশু পাখিগুলো আমি পালন করি, তা থেকে যতটুকু অভিজ্ঞতা আমার মনে হয়েছে যে এটা অতিরিক্ত গরমের কারণের জন্যই কিন্তু ডিমগুলা দ্রুতই ফুটে গেছে। যেমন মুরগির ডিমগুলা যখন দেখবেন যে শীত আসে, শীতের সময় কিন্তু মুরগির ডিমগুলা ফুটতে আপনার 21 থেকে 22 দিন সময় লাগে, 23 দিনও কোনো কোনো ডিম লাগে ফুটতে। আর গরমের সময় দেখবেন যে 17 থেকে 18 দিনের মধ্যে কিন্তু মুরগির ডিমগুলা ফুটে যায়। তো এই তাপমাত্রার কারণের জন্য, তাপমাত্রা শীতে যেহেতু একটু ঠান্ডা থাকে, যার কারণের জন্য ডিমটা দীর্ঘ সময় ওম লাগে। আর গরমে যেহেতু প্রচণ্ড গরম থাকে, হিট থাকে, তো সেই হিসাবে আমার যতটুকু মনে হয় যে দ্রুতই বাচ্চাগুলা কিন্তু ফুটে যায়। সে মুরগির ডিম হোক বা রাজাহাঁসের ডিম হোক বা চীনা হাঁসের ডিম, অথবা দেখা যাচ্ছে যে আপনার পাতি হাঁসের ডিম। তবে আমার কাছে যেটা মনে হয়েছে যে আমি কিন্তু এ পর্যন্ত যতই রাজাহাঁসের ডিম এই যে দিয়েছি, গরমে যেমন দ্রুত ফুটছে, শীতে কিন্তু এত দ্রুত ফুটে নাই। তো শীতের সময় রাজাহাঁসের ডিম ফুটতে 27 দিন থেকে শুরু করে 30 দিন এর মধ্যে ফুটে। আর গরমের সময় দেখেন যে রাজাহাঁসের ডিমগুলো 24-25 দিন থেকে শুরু করে 26-27 দিনের মধ্যে কিন্তু বাচ্চাগুলো ফুটে বের হয়ে যায়। সাধারণত এই যে এদিকে আরও দেখতে পাচ্ছেন, আমার কিন্তু অলরেডি এইখানে আমি কিন্তু অনেকগুলো হাঁস কিন্তু অমে দিয়েছি, আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায় অনেকগুলো হাঁস অমে দিয়েছি। তো আমার হাঁসগুলা কিন্তু এক এক করে কিন্তু সবগুলা হাঁসই কিন্তু বাচ্চা ফুটতে শুরু করেছে। তো যেটা মানে প্রত্যেকটা হাঁসই সময় ছাড়া, অর্থাৎ ডেট ছাড়াই আগে আগেই ফুটছে। কোনোটা 27 দিনে ফুটেছে, কোনোটা 28 দিনে ফুটেছে, কিন্তু পুরাপুরি 30 দিন কিন্তু কোনো হাঁসই আমার 30 দিন, ফুল 30 দিন সময় নেয়নি, কোনো হাঁসই নেয়নি। এটা কেন হয়েছে? শুধুমাত্র গরমের কারণের জন্য। কিন্তু শীত হইলে কিন্তু এটা হইতো না। তো এই হচ্ছে গিয়ে কথা যে গরমের ডিম ফুটতে একটু বেশি সময়, একটু তাড়াতাড়ি ফুটে এবং শীতের ডিমগুলা একটু দেরি করে ফুটে। আচ্ছা, এর ভেতরে আরও একটা কাহিনী আছে, সেটা হচ্ছে যে মা রাজাহাঁস যদি সঠিকভাবে ডিমগুলা ওম দিতে পারে এবং বসানোর জায়গাটা যদি অনেকটা বড় হয়, ফোন ক্যামেরাতে হয়তো বা জায়গাটা ছোট মনে হচ্ছে, আসলে না, এগুলো আমি অর্ডার দিয়েছিলাম শুধুমাত্র রাজাহাঁসকে ডিম পাড়ানোর জন্যই বা ডিমগুলা অমে বসানোর জন্য। তো এই যে জায়গা যদি বড় হয় আর মা রাজাহাঁসটা যদি ঘুরে ঘুরে সুন্দরভাবে ডিমগুলা ওম দিতে পারে, তাহলে কিন্তু দেখবেন যে সেই ডিমগুলা কিন্তু দ্রুতই ফুটে। অনেক সময় আছে যে রাজাহাঁসের বাচ্চা কিন্তু ধীরে ধীরে ফুটে। আচ্ছা, রাজাহাঁসের বাচ্চা ধীরে ধীরে কেন ফুটে? রাজাহাঁসের বাচ্চা ধীরে ধীরে ফুটার পেছনেও যথেষ্ট কারণ আছে। সেটা হচ্ছে যে যদি জায়গাটা, বসানোর জায়গাটা আটো হয়ে যায়, একটা আপু বলছিলেন যে কেন ধীরে ধীরে ফুটে, তো আসলে যদি বসানোর জায়গাটা আটো হয়ে যায় তাহলে সেক্ষেত্রে দেখবেন যে রাজাহাঁসটা কিন্তু সুন্দরভাবে ঘুরে ঘুরে ডিমগুলাকে, সবগুলা ডিম সঠিকভাবে ওম দিতে পারে না, ঘুরাতে ফিরাতে পারে না। যেমন এই যে একটা হাঁস দেখেন ডিমগুলা ঘুরাচ্ছে, তো উল্টে পাল্টে এরা কিন্তু ডিমগুলা ওম দেয় এবং সুন্দরভাবে কিন্তু ঘুরে ঘুরে এরা ওম দেয়। তো সেক্ষেত্রে যদি জায়গা কম হয় তাহলে কিন্তু এরা চতুর্দিকে ঘুরে ঘুরে বসে ওম দিতে পারে না। তো এই কারণের জন্য রাজাহাঁসগুলোকে যখনই আপনারা ওমে দিবেন তখনই চেষ্টা করবেন যে বড় কোনো জায়গাতে ওমে দেওয়ার জন্য, এবং যখন রাজাহাঁসকে ডিম পাড়াবেন তখন চেষ্টা করবেন একবারে নির্দিষ্ট জায়গাতে ডিম পাড়াতে, যাতে পরবর্তীতে ওমে বসানোর সময় সমস্যা না হয়। তবে রাজাহাঁস একটু জেদি টাইপের, এরা যেখানে ডিম পাড়ে সেখানে কিন্তু ডিম বাচ্চা উৎপাদন করতে চায়, অন্য জায়গায় কুচে দিলে কিন্তু এরা সহজে কুচে আটতে চায় না, এই একটা সমস্যা কিন্তু থেকে যায়। তো এই কারণের জন্য এই সমস্যাগুলো যাতে না হয় সেই জন্য আপনারা চেষ্টা করবেন সবসময়ের জন্য যে রাজাহাঁসকে সর্বপ্রথম যেখানে অমে বসানোর চিন্তা ভাবনা আছে সেইখানটাতেই এরকম সুন্দর জায়গা দিয়ে ডিম পাড়াতে, তাহলে দেখবেন পরবর্তীতে অমে বসানো নিয়ে কোনো ধরনের কোনো ঝামেলা হবে না।
তো এইভাবেই যে রাজাহাঁসগুলোর যদি যত্ন করা যায় তাহলে আমার মনে হয় তা থেকে সঠিক সব কিছুই সম্ভাবনা আছে, আশা করা যায়। আল্লাহ তাআলা রহমত করলে সব কিছুই সম্ভব হবে। তো এই হচ্ছে আজকের মূল ভিডিও। যারা জানতে চেয়েছিলেন তারা অবশ্যই আজকের ভিডিওটা দেখে জানতে পারলেন যে শীতে গরম বাচ্চা ফুটতে কতদিন লাগে এবং গরমে বাচ্চা ফুটতে কতদিন লাগে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজ নিজ দায়িত্বে নিজ নিজ পশু পাখিগুলার যত্ন নেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।